আজকে আমি রান্না করেছি মাছের ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ডিমের মামলেট, এখানে আছে লতা, কচু লতা, আর মাছ ছিল না, 2-3 পিস মাছ ছিল, এটাই ভাজা করেছি, আর 2 পিস মাছ আমি লতা মধ্যে দিয়েছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে বোঝা যাচ্ছে না, হ্যাঁ এই যে এটা কি ওই যে গন্ধ পাতা পাতা আছে না, এটা বাটা। এই এখন ভাত খাবো আমরা। আমার ভাই আসছে, এই যে ভাই আমার ছোট ভাই, ছোট ভাই আসছে, আর ছোট ভাই আরেকটা বন্ধু আসছে, দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ
বল্টুরও খিদে পেয়ে গেছে, তো ভাই আর আজকে আসছে। আজকে কিন্তু বল্টু সেরকম চিল্লায় না, কারণ ও যদি একবার কাউকে দেখে তাহলে চিল্লায় না। ওর খিদে পেয়ে গেছে, ওকে ভাত দিব। তো ভাবছি ওরা খাক, তারপর ওকে ভাত দিব, পরে আমি ভাত খাবো।
আইসো। হ্যাঁ সাবধানে।
খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিল, তো এখন প্রায় সন্ধ্যা হয়নি, তো ভাই আমাকে বললো দিদি এখন যাই গে, পরে রাত হয়ে যাবে নয়তো। তো আমি বললাম ঠিক আছে যা, গিয়ে ফোন করবি। আর আজকে অনেকক্ষণ ছিল ভাই।